ইসলাম নিয়ে জানতে হলে আমাদের কি করা উচিত? শুধু ইসলাম না, যে কোনো ধর্ম, যে কোনো পেশা বা যে কোনো সেক্টর নিয়ে যদি আমরা জানতে চাই, তাহলে আমাদের সবার প্রথমে সেই ধর্ম বা সেই সেক্টরের জ্ঞানী মানুষেরা কি বলে সেটা জানতে হবে। অনেক অমুসলিমকে আপনারা বলতে শুনবেন যে ইসলাম ভাই এটা শেখায়, সেটা শেখায়, সব খারাপ খারাপ বিষয় শেখায়। তারা রেফারেন্স দিয়ে বলবে নানা রকমের কথা। কিন্তু আপনি যদি মাদ্রাসার ছাত্রদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে বা সাধারণ মুসল্লিদের জিজ্ঞাসা করেন, তাহলে তারা বলবে যে নাস্তিকদের বলা এইরকম নেগেটিভ কথা কোনো হুজুর আমাদেরকে শেখায়নি। মূলত যারা নেগেটিভ ব্যাখ্যা দিচ্ছে তারাই নেগেটিভ কথা প্রচার করছে। আমরা সবার প্রথমে যে ভুলটা করি তা হচ্ছে ইসলামকে জানতে একজন অমুসলিমের লেখা বই পড়ি। তারা যদি ইসলামকে নিয়ে দুটি ভালো কথা বলে তাহলে মনে মনে শান্তি পাই। এই সমস্যাটা তখন তৈরি হয় যখন আমরা নিজেরা ইসলামকে নিয়ে হীনমন্যতায় ভুগি। সেজন্য অমুসলিমদের কাছ থেকে ইসলামের বিষয়ে আমরা মনে মনে ভ্যালিডেশন বা বৈধতা, সত্যায়ন খুঁজি। নিজের এই হীনমন্যতা দূর করতে আমরা অমুসলিমদের চোখে ইসলামের গুণাগুণ শুনতে চাই। পাশাপাশি তাদের বিজ্ঞান ও প্রযুক্তিতে মাত্র একশো বা দুইশো বছরের উন্নতি দেখে তাদের সব কাজকেই নিরপেক্ষ ভাবি এবং তারা যতটুকু না জ্ঞানী তার চেয়ে বেশি জ্ঞানী ভেবে বসি। এসব কারণে তাদের লেখা বই পড়ি, তাদের গবেষণাপত্র ঘাঁটি এবং তাদের দেয়া ডকুমেন্টারি দেখি। এই কাজগুলো করার মাধ্যমে আমরা মূলত সমস্যাকে আরও বৃদ্ধি করে ফেলি। সেই অমুসলিম লেখক প্রকাশ্যে নিরপেক্ষতা দেখালেও ভেতরে ভেতরে সে নিরপেক্ষ কিনা তা আমরা জানি না। অন্যদিকে আমরা ইসলামের জ্ঞানে পরিপূর্ণ না হয়েই নাস্তিকদের লেখা ইসলাম বিরোধী বইগুলো পড়া শুরু করি, যা আমাদের সংশয়ে ফেলে দেয়। আপনাকে ইসলামের বিষয়ে জানতে হলে ইসলামিক স্কলার ও লেখকদের বই পড়তে হবে। একই টপিকে কমপক্ষে তিনটা বই পড়ুন। এই নিয়মে যখন পড়বেন তখন আপনি পরিষ্কারভাবে দেখতে পারবেন যে ঠিক কোথায় অমুসলিমরা ভুল করেছে এবং ভুল বুঝেছে। অনেক সময় অমুসলিমরা স্বেচ্ছায় ভুল করে, অনেক সময় ইচ্ছা না থাকা সত্ত্বেও তারা ভুল করে। হয়তো কোনো অনুবাদে ভুল করে ফেলতে পারে অথবা অর্থ বুঝতে ভুল করে ফেলতে পারে। আপনি যখন একই বিষয়ে ইসলামিক স্কলারদের লেখা এবং অমুসলিমদের লেখা বই পড়বেন, আপনি বুঝতে পারবেন যে অমুসলিমরা ভুল ব্যাখ্যার মাধ্যমে ইসলামকে অন্য একটি ধর্ম বানিয়ে ফেলেছে। সে ধর্মে না আছে ইসলাম আর না আছে ইসলামের কোনো শিক্ষা। আমার পরামর্শ থাকবে, আপনি যখনই কোনো অমুসলিম নাস্তিক লেখকের কোনো বই পড়বেন, সাথে সাথে সেই একই টপিকে মুসলিম স্কলারদের কমপক্ষে তিনটা বই পড়বেন। হতে পারে জীবনী, হতে পারে নারীর অধিকার, পর্দা, শরিয়া আইন অথবা অন্য যে কোনো টপিক। অমুসলিমদের তৈরি করা ডকুমেন্টারি, বই বা আর্টিকেল যখনই আহরণ করবেন, সাথে সাথে ইসলামিক স্কলারদের একই বিষয়ে আরও তিনটি ডকুমেন্টারি দেখবেন।
বই পড়বেন, আর্টিকেল পড়বেন। প্রকৃত ইসলাম জানতে ও বুঝতে হলে একমাত্র সঠিক পথ হচ্ছে কুরআন ও হাদিসের অনুসরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা তার সঙ্গী, সাথী, বন্ধু ও অনুসারীগণ এই কুরআন ও হাদিস যেভাবে বুঝেছেন এবং জীবনে যেভাবে মেনে চলেছেন তা জানতে ও বুঝতে পারলেই আপনি আসল ইসলাম জানতে পারবেন। আপনার আশেপাশে থাকা মুসলিমরা কি করলো সেটা ইসলাম নয়। প্রতিটি ধর্মে দেখবেন কিছু খারাপ লোক আছে। বাস্তবতা হচ্ছে খারাপ লোকেরাই বেশি প্রচারণা পায়, ফলে তাদের সংখ্যা কম হলেও ঘুরে ফিরে তারাই আমাদের চোখে বেশি ধরা পড়ে এবং তাদেরকে দেখে আমরা দোষ দিই বাকি সবার উপরে। তাই প্রকৃত ইসলাম কি বলছে আমরা তা ইসলামিক স্কলার ও ইসলামিক সোর্স থেকে জানব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দান করুক, আমিন। বিস্তারিত জানতে আপনারা ইসলাম আসলে কি বইটি পড়তে পারেন।